যে খুনি সংগঠন যে সংগঠন ইতিমধ্যে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ হয়েছে সে সন্ত্রাসীরা এখনও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে তারা অবস্থান করছে খুনি হাসিনার পক্ষে প্যাসিবাদের শিক্ষকরা মিছিল মিটিং করেছে তাদের একজনকেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখনো বিচার প্রক্রিয়া আনতে পারেনি এটি দুঃখজনকভাবে আমরা সে সকল দোষর শিক্ষকদেরকেও বিচার দাবি করছি আপনারা জানেন যে বাংলাদেশের গত সতেরো বছর ধরে যে প্যাসিবাদ কায়েম হয়েছিল বিশেষ করে আপনারা জানেন যে গত সতেরো বছরের তিনটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার চোদ্দ সালের একটি ভোটের নির্বাচন দুই হাজার আঠারো সালের একটি নির্বাচন এবং দুই হাজার চব্বিশ সালের একটি আমি নির্বাচনে বাংলাদেশের তরুণদেরকে তাদের মতামত প্রতিষ্ঠার ক্ষেত্রে তাদেরকে বাধাগ্রস্ত করা হয়েছে তারই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন দুই হাজার উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি বিতর্কিত একটি কলঙ্কিত ডাকসু খনি হাসিনার রেজিমে আমরা দেখেছি সুতরাং পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য আমরা যেরকম নিরলসভাবে কাজ করছি একই সাথে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে শক্তিশালী করা মানুষের জন্য ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য এবং মানবাধিকার প্রতিষ্ঠায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের দীর্ঘ পাঁচ দশকের পথ আমরা আরও অনেক বেশি দীর্ঘায়িত করতে চাই এবং সাধারণ শিক্ষার্থীদেরকে সাথে রেখে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে চাই আজকে আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের বিষয়ে গত এক বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য সহ ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যতগুলো মিটিং আহ্বান করেছিল তার প্রতিটি আহ্বানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অত্যন্ত ইতিবাচকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকে আমরা ইতিবাচকভাবে গ্রহণ করেছি আমরা এখনো দায়িত্বহীনভাবে যেটি বলতে চাই যে দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে এলিমি সার্টিফাইড বিশ্ব সেরা কপারে তৈরি ওয়ালসেন্ড কেবলস যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ যে খুনি সংগঠন যে সংগঠন ইতিমধ্যে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ হয়েছে সে সন্ত্রাসীরা এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে তারা অবস্থান করছে আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নিকট আবারও আমাদের দাবি পেশ করছি যেন সেই সকল খুনিদেরকে বিচারের আওতায় এনে এবং বিশ্ববিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যে বিচার প্রক্রিয়া করার যেটুকু পদক্ষেপ সেইটুকু পদক্ষেপ যেন জরুরি ভিত্তিতে নেওয়া হয় এবং একই সাথে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগস্টের চার তারিখেও খুনি হাসিনার পক্ষে প্যাসিভাদের শিক্ষকরা মিছিল মিটিং করেছে তাদের একজনকেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখনো বিচার প্রক্রিয়া আনতে পারেনি এটি দুঃখজনকভাবে আমরা সে সকল দোষর শিক্ষকদেরকেও বিচার দাবি করছি সুতরাং এই যে খুনি সংগঠন ছাত্রলীগের বিচার প্রক্রিয়াকে এখনও ত্বরান্বিত না করেও তারপরে আওয়ামী লীগ দোসর শিক্ষকদের বিচার প্রক্রিয়াকে এগিয়ে না নেওয়ার পরেও যে ডাকসু চলমান রয়েছে সে ডাকসুকে আমরা ইতিবাচকভাবে দেখে আমরা প্রতিটি পদক্ষেপকে আমরা স্বাগতম জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই ডাকসুতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকারের জন্য আমরা নিয়মিতভাবে নিবিড়ভাবে কাজ করছি